শুধু শূন্য দেহটা পড়ে থাকবে। তোমার থেকে তখন অনেক অনেক দূরে চলে যাব। তোমাকে আর কোনোদিন জ্বালাবো না, তোমার পথের আর কোনোদিন কাটা হব না। আমার খুব স্বপ্ন ছিল আমি তোমাকে আমার কলেজের টুকরা বলে ডাকবো। সেই সুযোগটা তুমি আর আমাকে দিলে না।
হ্যালো,
হ্যাঁ বাবু, কি করো তুমি?
এই তো তোমার কথা ভাবতে তুমি ফোন দিলে।
দেখো আমাদের কত মনে মিল।
হুম, ঠিক তাই।
আর শোনো, তোমাকে আমি একটা কথা বলি, কালকে আমার সাথে একটু দেখা করতে পারবো তুমি?
ঠিক আছে, আসবো।
তাহলে ঘুমাই বাবু, Good night.
শুভরাত্রি।
Okay, রাখি।
Good night.
ঘড়িটা রাখলাম কই?
এই নাও। আপন, বেশ কিছুদিন যাবত আমার শরীরটা খুবই খারাপ, তাই বলছি কি আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবা?
আমার হাতে এখন সময় নেই, আমি মেহেদিকে বলে দিচ্ছি, সে তোমাকে নিয়ে যাবে। কেমন?
আর কতক্ষণ ওয়েট করবো? এই যে বলতেছে আসতেছি আসতেছি, আর ভাল লাগতেছে না। কি বলবো, আর বলার মতো আর ভাষা নাই। কতক্ষণ অপেক্ষা করা যায় তার জন্য? হ্যাঁ ভালো, তোমার এখন আসার সময় হলো? আমি সেই 2 ঘন্টা ধরে তোমার জন্য ওয়েট করতেছি। হ্যাঁ, এই না তুমি আমার ভালোবাসো? হ্যাঁ, এ তোমার ভালোবাসা। কোথায় গেছিলা তুমি?
আর বলো না, বাসার থেকে বের হয়েছি এমন সময় মেজাজটা খারাপ করে দিয়েছে সুমাইয়া। কি করবো বলো, তাকে বুঝিয়ে আসতে আসতে দেরি হয়ে গেছে।
আমি তোমার জন্য আর অপেক্ষা করতে পারবো না, কারণ আমার ফ্যামিলির থেকে আমার বিয়ে ঠিক করছে।
আমি বুঝতে পারছি তোমার ফ্যামিলিতে বিয়ে ঠিক করছে, আমার আর কিছুদিন সময় দাও।
আমি আর কি সময় দেবো তোমাকে? তোমার জন্য এক বছর দেখতে দেখতে আমি এক বছর ওয়েট করছি, আর পারবো না তোমার জন্য ওয়েট করতে। তুমি একটা কিছু করো, হয়তো ওকে ছাড়ো, না হলে আমাকে ছাড়ো।
আচ্ছা, আমাকে আর কিছুদিন সময় দাও তুমি। ঠিক আছে, এই এক মাসের ভিতরে সুমাইকে ডিভোর্স দিয়ে তোমাকে আমার ঘরের বউ করে নিয়ে যাবো, হলো তো?
সত্যি বলছো?
100% সত্য। ঠিক আছে, রাগ করো না, একটু হাসো।
আচ্ছা ঠিক আছে,
এবার একটু হাসো। কি হলো, এখন রাগ করে আছো? আরে বাবা, আমি তো বললাম এরকম রাগ করলে আমার ভালো লাগে বলো? একটু হাসো। তারপর কি খবর তোমার?
ভালো।
বাসা সবাই ভালো আছে তো?
হুম।
মেহেদি,
কি বলবো ভাবি বলো,
আমার একটা কথা রাখবা?
কি বলবা ভাবি বলো,
এই যে তুমি আমি যে ডাক্তারের কাছে গিয়েছি, ডাক্তার যে যা যা বলেছে এটা তোমার আর আমার ভিতরে যেন থাকে।
কি বলো ভাবি? তোমার এত বড় সমস্যা বাইরে জানানো দরকার,
না মানে আমি চাচ্ছি না আপনকে এই বিষয় নিয়ে কোনো টেনশন দিতে। আর তুমি তো জানোই ও বিজনেস নিয়ে খুব ব্যস্ত থাকে, তাই আমি তোমাকে বলছি।
এরপরেও তো জানানো উচিত ছিল।
আরে না না থাক না, ওরে আমি টেনশন দিতে চাচ্ছি না। তুমি আসছো আপন?
সুমাইয়া, আমি তোমাকে কিছু বলতে চাই। দেখো সুমাইয়া, তোমার মা আমার মা বান্ধবী ছিল। তুমি আর আমি যখন ছোট তখন তোমার আমার বিয়ে ঠিক করে। মায়ের কথা রাখতে গিয়ে তোমাকে বিয়ে করা। মা বেঁচে থাকলে হয়তোবা আমি এই বিয়ে করতাম না। আমি একজনকে ভালোবাসি, তুমি জানো। আমি পারছি না তাকে মন থেকে সরাতে, তাই বলছি আমি ডিভোর্স চাচ্ছি, আমাকে ডিভোর্স দাও।
তাই? ঠিক আছে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব, তবে আমার একটা শর্ত আছে।
কি সত্য বলো?
এক মাস তুমি আমাকে খাইয়ে দিবে, চুল বেঁধে দিবে, তেল দিয়ে দিবে। এই এক মাস তোমার এগুলো করতে হবে, তাহলে না আপন তোমার ইচ্ছেটা না পূরণ হয়ে যাবে। তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না আপন?
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
হ্যাঁ, কি খবর তোমার? মাস তো শেষ হয়ে গেল, আজকে মাসের 26 তারিখ, আর 3-4 দিন আছে। তুমি কি করলা কিছু তো আমাকে জানাও নয় তুমি। হ্যাঁ, আরেকটা কথাও তোমাকে আমি বলি, আমার ফ্যামিলি থেকে আমার বিয়ের জন্য চাপ দিচ্ছে। তুমি যদি আমাকে না চাও বলো, আমি আমার ফ্যামিলির থেকে আমি বিয়ে করব। আর কতদিন ওয়েট করব তোমার জন্য বলো?
হ্যাঁ ঠিক আছে, 25 দিন হয়েছে। আচ্ছা ঠিক আছে, সেই বলছে ডিভোর্স দেবে। আর হ্যাঁ, দু একদিন ধৈর্য ধরো, হ্যাঁ তার থেকে ডিভোর্স দেবে।
আচ্ছা ঠিক আছে, তো রাখি।
আচ্ছা ঠিক আছে।
আমি কি ভুল করছি? সুমাইয়া আমাকে এত ভালোবাসে, আর তার একে আমি দূরে ঠেলে দিচ্ছি। সে তোমার বিবাহিত স্ত্রী না। আজকে সাথীকে সবকিছু বলে দিতে হবে। যে আমাকে এত ভালোবাসে তাকে কখনো আমি হারাতে পারবো না, কখনো না। যাই, আজকে সাথীকে বলে দে সবকিছু।
কি ব্যাপার, তুমি আমাকে এত আর্জেন্ট ডাকলে যে?
তোমাকে আমি কিছু বলতে চাই,
কি
তুমি আমাকে ক্ষমা করে দেও।
কিসের জন্য আমি তোমাকে ক্ষমা করে দেব? কি হয়েছে তোমার? এই আগামী এক মাসের ভিতরে তুমি এতটা চেঞ্জ হয়ে গেছো, কি হয়েছে তোমার?
সাথী, এতটা আমি বুঝতে পারিনি ভালোবাসা কাকে বলে। সুমাইয়ের কাছ থেকে কি ভালোবাসা শিখেছি। এই একটা মাস আমার জীবনটা পাল্টে গেছে। সুমাইয়ের মাঝে যে ভালোবাসা ছিল আমি বুঝতে পারিনি। আমি না অন্ধ ছিলাম, আজ আমার চোখ খুলে গেছে। আসলে সুমাইয়ের মতো বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। আজ আমি সুমাইকে আমার বুকের মাঝে জড়িয়ে ধরে আমার ভালোবাসার কথা বলবো। তুমি আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি সুমাইকে ছাড়া বাঁচতে পারবো না, প্লিজ।
তাহলে আমি
আমি কিছু জানি না।
কারে এতদিন আমি ভালোবাসলাম, কারে এত বিশ্বাস করলাম, সেই কিনা আমার ছেড়ে চলে গেছে ওই সামান্য একটা মেয়ের জন্য।
আপন, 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 আপন,
সুমাইয়া, কই গেলা তুমি? সুমাইয়া, সুমাইয়া, রক্ত, রক্ত, সুমাইয়া, এই সুমাইয়া, সুমাইয়া, এই কি হয়েছে তোমার? সুমাইয়া কথা বলো। সুমাইয়া, এই সুমাইয়া কথা বলো তুমি। সুমাইয়া, সুমাইয়া।
আপন, আমার লেখার চিঠিটা যখন তোমার হাতে পড়বে তখন আমি এই পৃথিবীতে থাকবো না, শুধু শূন্য দেহটা পড়ে থাকবে। তোমার থেকে তখন অনেক অনেক দূরে চলে যাব, তোমাকে আর কোনোদিন জ্বালাবো না, তোমার পথের আর কোনোদিন কাটা হব না। আমার খুব স্বপ্ন ছিল।
আমি তোমাকে আমার কলেজের টুকরা বলে ডাকবো, সেই সুযোগটা তুমি আর আমাকে দিলে না। আমি যখন অসুস্থ ছিলাম তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছিলাম, তুমি আমার সাথে যাওনি। না গিয়ে অনেক ভালো হয়েছে। আমার যে ক্যান্সার হয়েছে তুমি জেনে যেতে, তুমি খুব কষ্ট পেতে। আমি তোমাকে বলতে গিয়েও বলতে পারিনি। আমি ভাবতাম আমাকে ছেড়ে তুমি কোথাও যাবে না, কিভাবে থাকবে। যখন তুমি আমার কাছে ডিভোর্স চাইলে তখন ভাবলাম তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে। আমি তোমাকে শর্ত দিয়েছিলাম যাতে তুমি আমার কাছে এক মাস থাকো, একটু ভালোবাসো। তুমি আমাকে খাইয়ে দিতে, তখন আমার বাঁচার খুব ইচ্ছে জাগতো। আর ভাবতাম কার জন্য বাঁচবো। জানো কলেজের টুকরা, তোমাকে আমার বুকের ভিতরে রেখেছি, সেখানে শুধু তুমি আছো, তুমি থাকবে, শুধু তুমি।
আর একটা দিন সময় দিতে আমাকে তুমি। আমার ভালোবাসার কথা আমি বলতে পারলাম না সময় তোমাকে। এই দেখো, এই দেখো, আমি তোমার কাছে চলে এসেছি সময়। আমি শুধু তোমাকেই ভালোবাসি, তোমাকে।